জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত সিনেমা শুটিং স্টার্ট হয়ে গেল। দেবদার প্রজাপতি 2 সিনেমা তোমার শুটিং শেষ হয়ে গেল। কোয়েলদি স্বার্থপর সিনেমা ভাই দারুণ চলছে, কিন্তু ভাই আমরা কেউ ভাই স্যাটিসফাইড নয়। এদের যে কমেন্ট সেকশন, ঠিক আছে, যে স্টাররা রয়েছে আমাদের Dev, Koel, Jeet, এরা যখন কিছু পোস্ট করে এদের কমেন্ট সেকশনটা একবার শুধু চেক করো। আমরা ভাই ফ্যানরা প্রত্যেক সময় কমেন্ট সেকশনে এমন একজনকে পেয়ে যাবে যে বলছে ভাই Dev Koel জুটি চাই, Jeet Koel জুটি চাই, দুই পৃথিবী 2 চাই, পাগলু 3 চাই, মানে সব চাই।
नहीं।
আমরা স্যাটিসফাইড নই। এটার কারণই ভাই এটা হলো যে মানে Dev, Jeet, Koel, শ্রাবন্তী, শুভশ্রী এরা যা সিনেমা দিয়ে এসছে আমাদের ছোটোবেলাটা যাদের দেখে বড় হওয়া এবং যে সিনেমাগুলো আমরা দেখে এসেছি, পাগলু বলো, বস বলো, বন্ধন বলো, হিরো বলো, ঘাতক বলো, দেবদার বলো না তুমি আমার বলো, ভাই বলতে বলতে দিন শেষ হয়ে যাবে। এত আমাদের মেমোরেবল এই সিনেমা আছে, এত আমাদের কাছের সিনেমা। যখনই কোনো কমেন্ট বক্স এদের চেক করবে দেখতে পাবে ভাই দুই পৃথিবী 2 আছে, নয় পাগলু 3 আছে, চ্যালেঞ্জ 3 আছে, কত সিনেমার নাম আমরা বলতেই থাকি। মানে এরা যে সিনেমাগুলো করছে, প্রজাপতি 2, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, রঘু ডাকাত, যাই বলো যাই করছে ভাই, কিন্তু আমাদের একটা বাঁধা ধরা সিনেমা চাই, সেটা হলো দুই পৃথিবী 2, পাগলু 3, Jeet Koel, Dev Koel নয় Jeet Koel Dev একসাথে আমরা এটা আবার দেখতে চাই। আমরা স্যাটিসফাইডই নই। আমারও এটা মনে হয়, কারণ কিছুদিন আগে তোমার স্বার্থপর সিনেমা তোমার স্ক্রিনিং ছিল, স্পেশাল স্ক্রিনিং, সেখানে জিৎদা এলো, তারপর তোমার দেবদা এলো, Jeet কোয়েলকে কতদিন পর একসাথে দেখে দুজনে হাসছে, মিষ্টি কথা বলছে, ভাই পাশে রঞ্জিত মল্লিক ছিল, ভাই কি দারুণ লাগলো। আমি নিজের স্টোরিতে শেয়ার করেছি, হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি, ইনস্টাগ্রামে শেয়ার করেছি, ফেসবুকে শেয়ার করেছি। আমার যখন কোনো কিছু ভাল লাগে ভাই আমি শেয়ার করি। আমি তো Dev কোয়েলকে প্রায় দেখে থাকি একসাথে, ঠিক আছে, কিন্তু Jeet কোয়েলকে অনেক দিন পর একসাথে দেখে ওই স্পেশাল স্ক্রিনিংয়ে আমি কি ভাই, যারা Dev ভক্ত রয়েছে তারাও খুশি রয়েছে যে ভাই Jeet কোয়েলকে অনেক দিন পর দেখলাম, খুব ভালো লাগলো, এবং এটা ভাইরালও হয়েছিল। এবং Dev Koel বা Jeet কোয়েলকে একসাথে ওই তোমার ওই স্ক্রিনিংয়ে দেখার পর থেকে যেন ইচ্ছেটা আরও বেড়ে গেছে যে ভাই Jeet Koel, Dev Koel বা তিনজনে আবার একটা সিনেমা করুক, করুক ভাই, চাই, দরকার আমাদের এই সিনেমা। আমাদের চাই না অন্য সিনেমা, একটা দুই পৃথিবী 2 হোক, একটা হোক, তিনজনকে নিয়ে একটা সিনেমা হোক, শুভশ্রীকেও অ্যাড করে নাও, একটা সিনেমা চাই। আমাদের ফ্যানদের মধ্যে সেই একটা মানে জেদ আছে ভাই, একটা দেখবো দেখবো, ঠিক আছে অন্য সিনেমা দেখবো, ঠিক আছে তোমাদের অন্য সিনেমা দেখবো, কিন্তু তোমাদের একটা সিনেমা একসাথে দেখতে চাই। একটা ফ্যানদের ইচ্ছা কবে থেকে ভাই, যখন আমরা চাইনি যে Jeet Dev একসাথে, আমরা চাইনি বা ভাবিনি যে এদের একসাথে দেখতে পাবো, তার মধ্যে আবার কোয়েলকে দেখতে পাবো, তখন ভাই এদের একসাথে দেখতে পেয়েছিলাম। এখন যখন এত বছর পেরিয়ে গেছে ভাই, এদের আমরা দেখার জন্য পাগল হয়ে গেছি, এদের আর দেখা পাওয়া যাচ্ছে না, একটা ভালো স্ক্রিপ্টই পাওয়া যাচ্ছে না। ভাই কবে পাবো স্ক্রিপ্ট? এরা বুড়ো হয়ে যাবে ভাই, তারপর স্ক্রিপ্ট পাবো। ভাই একটা ভালো সিনেমা দরকার। Dev, Jeet, Koel ওই স্পেশাল স্ক্রিনিংয়ে দেখার পর থেকে যেন একটু মানে আলাদাই জেদ ভাই। লোকে তো Dev ফ্যান্স ক্লাব আছে একটা, দেখলাম ভাই পাগলু 3-র পোস্টার বানিয়ে যাচ্ছে ভাই কবে থেকে।
কী করছে, দুই পৃথিবী 2 এর পোস্টার বানিয়ে যাচ্ছে ভাই, পাগল হয়ে গেছে। মানে আমাদের যে মানে এত সিনেমা পাচ্ছি আমরা, রঘু ডাকাত পাচ্ছি, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত পাচ্ছি, প্রজাপতি 2 পাচ্ছি, স্বার্থপর পাচ্ছি, বিভিন্ন সিনেমা পাচ্ছি, কিন্তু পাগলু 3 চাই, দুই পৃথিবী 2 চাই, বস 3 চাই ভাই, সব চাই আমাদের, মানে চাই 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 চাই, ঠিক আছে ভাই, দরকার ওই সিনেমাটা দরকার ভাই, মানে সেই মজাটা চাই, ঠিক আছে। তো আমার মনে হলো এটা নিয়ে একটু আলোচনা দরকার। তোমাদের কি মনে হয় ভাই, সিনেমাগুলো দরকার কি দরকার নেই? এবং দরকার হলেও ভাই তাড়াতাড়ি দরকার, ঠিক আছে। কবে ভাই মনে টনে যাবো, কেলিয়ে মেলিয়ে যাবো ঠিক নেই। <laughs> তো মনে হলো এটা নিয়ে একটু শেয়ার করি কিছু কথা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কি থট রয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।